গরু নিয়ে যাওয়া হচ্ছে, দেখছেন। অ্যান্ড এক লাখ পঁচিশ হাজার টাকা। সাইড দেখায় সম্পূর্ণ গরুটার, কোনো গরু দেখতে পাইতেছেন। নিয়ে যাওয়া হচ্ছে বাসার উদ্দেশ্যে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সব। হ্যাঁ, শুই না, সব পিছে গরু আছে। আমাদের গরু দেখুন, এটা আজকে নিলাম এক লাখ পঁচিশ। হ্যাঁ, বুঝি না, এই যে লোক আগে দিব নিয়ে আসে তো। এক লাখ পঁচিশ হাজার টাকা নিলাম। দেখেন গরুটা। হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঁচিশ। দেখুন গরু দেখতে পাচ্ছেন, গরু এক লাখ পঁচিশ হাজার টাকা নিলাম। আজকে বাজারে আসি ফার্স্ট কিনলাম। আমি যদি আপনাদের পুরোটা দেখাই, মানে আজকে মাত্র বাসায় এনে রাখলাম আমাদের বাসার কাছে, অ্যান্ড আপনাদের আমি পুরোটা দেখানোর চেষ্টা করতেছি। দেখতেই পাচ্ছেন মাত্র প্রায় তিরিশ মিনিট সময় লাগলো বাসায় আনার জন্য। উনি হেঁটে হেঁটে আসতে হলো অনেক দূর, বেশি আবার অনেক দূর বলতে বেশি দূর না, দুই তিন কিলো হাঁটা লাগছে। অ্যান্ড অবশেষ বাসায় এসে পৌঁছালাম। পুরো সাইডটা দেখানোর চেষ্টা করতেছি। অনেক কষ্ট করা লাগলো, অনেক দৌড়াদৌড়ি করা লাগলো, প্রায় তিন চার দিন দৌড়াদৌড়ি করার পর আজকে অবশেষ আল্লাহ তাআলা মিলিয়ে দিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আজকে মানে আল্লাহ তাআলা মিলিয়ে দিল, শুক্রিয়া আল্লাহর কাছে। তো আপনারা আশা করি কমেন্টে জানাবেন কেমন হলো, অ্যান্ড লাইক কমেন্ট করবেন, অ্যান্ড প্লিজ সবাই কমেন্টে জানাবেন কেমন হলো। এখানে একটু মজা করলাম, দেখুন কীরকম করে। অ্যান্ড ভালো থাকবেন সবাই, অ্যান্ড সবাই কমেন্টে মতামত জানাবেন।